জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আয়শা। আয়শা মাশাআল্লাহ সবসময় পর্দার করে। আয়শার বিয়ে শাদী হয়নি, তো আয়শা মূলত এসেছেন বিয়ে শাদীর জন্য, কারণ আয়শার পরিবারের আপন বলতে কেউ নেই, শুধু তার মা আছে আর তার একটা ভাই আছে। মা ওটা আবার সৎ মা। তো তার ভাই এবং আয়শাকে খুবই কষ্ট দেয়। তো আয়শা বর্তমানে ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। যদি ভালো একটা মানুষ পায়, সেই মানুষটি যেমনই হোক আয়শা বিয়ে শাদী করতে রাজি আছে। তো আয়শার কোনো ব্যক্তিগত পছন্দ নেই। আয়শাকে যে ভালোবেসে কাছে নিতে পারবে আয়শা তাকে বিয়ে শাদী করবে, যে নাকি যৌতুক ছাড়া আয়শাকে বিয়ে করবে, কারণ আয়শাকে যৌতুক ছাড়া কেউই বিয়ে করতে চায় না। তার মধ্যে আবার ঘরে সৎমা, সৎমা মেয়েকে কে বিয়ে করে, যার মা নেই, বাবা বলতেও নেই, তার ঘরের সে মেয়েকে কে বিয়ে করবে, কোন ছেলে আপন করে নিবে?
ছয় হাজার টাকা থাকছে এখান থেকে পঞ্চাশ।
তো আয়শা এখন চাচ্ছে যার মন ভালো, যে নাকি তাকে বিয়ে শাদী করতে চাইবে, সে বিবাহিত হোক, তার বয়স বেশি হোক, আয়শার কোনো আপত্তি নেই। তো দর্শক, এই ছিল আয়শা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো আয়শাকে যদি